ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআরকে সামনে রেখে পরিযায়ী শ্রমিক ও ভিনরাজ্যে কর্মরত বাংলার ভোটারদের জন্য বিশেষ উদ্যোগ নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। লক্ষ্য একটাই, দেশের প্রতিটি নাগরিক যেন শুধু এক জায়গাতেই ভোটার হিসাবে নিজেদের নাম নথিভুক্ত রাখেন। কমিশন সূত্রে জানা গিয়েছে, এই বছর যে ফর্ম দেয়া হবে বাংলায়, তাতে পরিযায়ীদের জন্য আলাদা একটি অংশ রাখা হচ্ছে। সেখানে লিখিতভাবে জানাতে হবে যে তারা শুধু পশ্চিমবঙ্গের ভোটার এবং অন্য কোনো রাজ্যের ভোটার তালিকায় তাদের নাম নেই। একই সঙ্গে কমিশনের পরিকল্পনা, যারা কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন তাদের থেকে আলাদা ঘোষণাপত্র নেওয়া হবে। সেখানে স্পষ্টভাবে লিখতে হবে ওই রাজ্যে তাদের নাম ভোটার তালিকাভুক্ত নেই এবং শুধুমাত্র বাংলাতেই তারা ভোটার হিসাবে নিজেদের নাম নথিভুক্ত রাখতে চান। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই ফর্ম ছাপার কাজ শুরু হয়ে গিয়েছে, জানিয়ে আমি আগে ওই ভিডিও করেছিলাম। রাজ্যের মোট ভোটার সংখ্যা প্রায় সাত কোটি পঁয়ষট্টি লক্ষ। কমিশনের নির্দেশে প্রতিটি ভোটারের জন্য দুই কপি ফর্ম ছাপতে হবে, অর্থাৎ প্রায় পনেরো কোটি ফর্ম ছাপানো হবে। এক কপি ফর্ম ভোটারের কাছে থাকবে, আর এক copy form booth level officer সংগ্রহ করবেন। অক্টোবর নভেম্বর থেকেই সমীক্ষার কাজ শুরু হতে পারে। দু হাজার দুই সালের পর এই প্রথম পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে। গতবারের সমীক্ষা অনুযায়ী প্রতিটি রাজ্যে তালিকা প্রকাশের নির্দেশও দিয়েছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গ সহ কয়েকটি রাজ্যে সেই কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। জানা যাচ্ছে, বাড়ি বাড়ি ফর্ম পৌঁছে দেওয়ার পাশাপাশি অনলাইনেও ফর্ম পূরণের সুযোগ থাকবে। ফর্মে একটি কিউআর কোড দেয়া থাকবে, যার মাধ্যমে অনলাইন আবেদন করা সম্ভবপর হবে। তবে এখনো পর্যন্ত খবর, পরিযায়ী শ্রমিকদের কাছ থেকে আলাদা কোনো অতিরিক্ত নথি চাইবে না নির্বাচন কমিশন। যাদের নাম বা তাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে, তাদের শুধুমাত্র এপিক নাম্বার এবং পান নাম্বার দিলেই হবে। যদি শুধু বাবা মায়ের নাম থাকে, তাহলে কমিশন নির্ধারিত বারোটি নথির যে কোনো একটি জমা দিতে হবে কোনো একজন ভোটারকে। তবে যাদের নাম বা তাদের বাবা মায়ের নাম কোনো তালিকাতেই নেই, তাদের জন্য কমিশন আলাদা যে নিয়ম ঘোষণা করেছে, অর্থাৎ নিজের বাবার এবং মায়ের একটি করে নথি জমা করতে হবে। নির্বাচন কমিশনের প্রাথমিক অনুমান, পশ্চিমবঙ্গে অন্তত বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছেন। তবে বাস্তবে সংখ্যাটা আরও অনেক বেশি হতে পারে। শুধু কোভিড মহামারীর সময়ই প্রায় চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিককে রাজ্যে ফিরিয়ে এনেছিল রাজ্য সরকার। তাই এবার তাদের কথা মাথায় রেখেই ভোটার কার্ডের নিবিড় সমীক্ষায় বিশেষ নজর দিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।